বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়ালো ভারত, ২ কৃষককে নিয়ে গেল বিএসএফ, পাল্টা ২ ভারতীয়কে ধরে আনলো গ্রামবাসী। চলুন দেখে আসি বিস্তারিত। দিনাজপুরের বিরল সীমান্ত এলাকা থেকে ২ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনায় তাৎক্ষণিক ২ ভারতীয় নাগরিককে ধরে এনে আটক করেছে গ্রামবাসী। শুক্রবার বেলা ১২টার দিকে ৩২০ মেইন পিলারের সাব পিলার ৯ ও ১০ এর মাঝামাঝি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। বিরল থানা পুলিশ বিষয়টি নিশ্চিত করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিরলের ধর্মপুর ইউনিয়নের ধর্মজৈন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ ও এনামুল নামের ওই ২ কৃষক। এই সময় তাদেরকে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে ২ ভারতীয় নাগরিককে ধরে আনে গ্রামবাসী। তাদের নাম অবিনাশ টুডু ও ফিলিপ সরেন। পরে তাদের কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে আটকে রাখা হয়েছে বলে জানা গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের নাগরিকদের বিনিময়ে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এদিকে বাংলাদেশ ভারত সীমান্তের কাছে বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করেছে ভারত। এর অংশ হিসেবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সাথে সমন্বয় করে সীমান্তের সংবেদনশীল নানা এলাকায় যৌথ টহল শুরু হয়েছে রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ। শুক্রবার ২ মে এক প্রতিবেদনে এই সকল তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতের সরকারি রেলওয়ে পুলিশ জিআরপি এবং সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর সঙ্গে সমন্বয় করে এই যৌথ টহল দেওয়া হচ্ছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। ওই প্রতিবেদনে বলা হয়, এমন পদক্ষেপের লক্ষ্য হল সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় রেলওয়ে সম্পদ ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি রেলপথে নজরদারি বৃদ্ধি এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা রোধ করার জন্য আরপিএফ, জিআরপি এবং বিএসএফ এর এই যৌথ টহল ব্যবস্থা চালু হয়েছে। প্রতিবেদন মতে, বাংলাদেশ ভারত সীমান্ত সংলগ্ন সেক্টরগুলোতে বিশেষ মনোযোগ দিয়ে এনএফআর এর অধীনে বিভিন্ন বিভাগে যৌথ টহল পরিচালনা করা হচ্ছে। এনএফআর সূত্রের বরাত দিয়ে এনডিটিভি বলছে, আরপিএফ, জিআরপি এবং বিএসএফ এর দলগুলো রেলওয়ে অবকাঠামোর নিবিড় পর্যবেক্ষণের পাশাপাশি ও এলাকায় হস্তক্ষেপ, অনুপ্রবেশ বা সম্ভাব্য হুমকির লক্ষ্য দেখিয়ে এই অঞ্চলে রেলওয়ে নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক প্রস্তুতি যাচাই করছে। প্রতিবেদন মতে, গত বছর শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ সীমান্তের কাছে উত্তর পূর্বে বিভিন্ন রেলওয়ে স্টেশনে ভারতে অবৈধ প্রবেশের অভিযোগে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। এই অঞ্চলটি রোহিঙ্গাকে দীর্ঘদিন ধরে ভারত ও বাংলাদেশের মধ্যে অবৈধ চলাচলের জন্য ব্যবহার করে আসছে বলে জানা গেছে। এদিকে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছে।
গেল রাতে মহেশপুর উপজেলার কুসুমপুর সীমান্তের পিপুলবাড়িয়া গ্রাম এলাকায় এই ঘটনা ঘটে। স্বজনদের দাবি, ওই গ্রামের যুবক রিয়াজ রাতে সীমান্ত এলাকায় খালের ধারের মাঠে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য যায়। সে সময় বিএসএফ তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয় রিয়াদ। সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে চুয়াডাঙ্গার জীবননগর ও পরে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। পরে তার অবস্থা গুরুতর হলে ঢাকায় রেফার্ড করে চিকিৎসক। তবে গুলির এমন তথ্য জানা নেই বলে জানিয়েছে খালিশপুর ৫৮ বিজিবি। গুলিবিদ্ধ যুবক রিয়াদ ওই গ্রামের শফিকুল ইসলামের ছেলে।